জয় শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হিন্দুর উপর অত্যাচার, হিন্দুর উপর অত্যাচার, হিন্দুর উপর অত্যাচার, হিন্দুর অপমান চলবে না, হিন্দুর অপমান চলবে না, হিন্দুর অপমান চলবে না। হিন্দুকে দাবিয়ে রাখার দিন আর নাই, হিন্দুকে দাবিয়ে রাখার দিন আর নাই, নাই। বিরোধ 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 করি, হিন্দু শোষণের বিরোধ করি, বিরোধ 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 করি, বিরোধ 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 করি। হিন্দু সবাই ভাই ভাই, হিন্দু সবাই ভাই ভাই, হিন্দু সবাই ভাই ভাই, হিন্দু সবাই ভাই ভাই। হিন্দু জাতি উঠে দাঁড়াও,
একদম আগে যাবো,
হিন্দু জাতি উঠে দাঁড়াও, হিন্দু জাতি উঠে দাঁড়াও। দেশ বিদেশে হিন্দুর উপর আওয়াজ তোলো, হিন্দুকে দাবিয়ে রাখার দিন আর নাই, হিন্দুকে দাবিয়ে রাখার দিন আর নাই, হিন্দুকে দাবিয়ে রাখার দিন আর নাই। বিরোধ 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 করি, হিন্দু শাসনের বিরোধ করি, বিরোধ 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 করি, বিরোধ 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 করি। হিন্দু সবাই ভাই ভাই, হিন্দু সবাই ভাই ভাই, হিন্দু সবাই ভাই ভাই, হিন্দু সবাই ভাই ভাই। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই ভাই ভাই, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। হিন্দু জাতি উঠে দাঁড়াও, হিন্দু জাতি উঠে দাঁড়াও।
দল কেউ বাকি কেউ দল দোলা দেওয়া কেউ দল লাগবে নাকি? দল লাগবে।
সবাই রিটার্ন যাবা আবার।
হিন্দুর উপর অত্যাচার, আওয়াজ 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 তোলো, হিন্দুরা এগিয়ে চলো। বিদেশে হিন্দুর উপর অত্যাচার, আওয়াজ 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 তোলো, হিন্দুরা এগিয়ে চলো। আওয়াজ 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 তোলো, আওয়াজ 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 তোলো, আওয়াজ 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 তোলো। হিন্দুকে দাবিয়ে রাখার দিন আর নাই, হিন্দুকে দাবিয়ে রাখার দিন আর নাই।
জয় শ্রীরাম। দাঁড়াও।
সেটা নিয়ে আমাদের গর্বিত হওয়া উচিত। লোকে বলে না মরণে কিচ্ছু যায় না, মরণে যায়। মরণে যাবে আপনার ধর্ম। আপনি কোন ধর্মের থেকে এসেছেন আপনাকে সেই ধর্মের সঙ্গে পাঠাবে। সম্পত্তি যাবে না, আত্মীয় যাবে না, আপনার পরিবার যাবে না, আপনার ধর্ম আপনার সঙ্গে যাবে। সেই ধর্মকে রক্ষা করতে কি অন্য মানুষ আসবে? আপনি বিপদে যে ঠাকুরের প্রার্থনা করেন, সেই ঠাকুরের কাছে মাথা ঝুঁকান, সেই ঠাকুরকে রক্ষা কি অন্য মানুষে করবে? আমাদের সজাগ হওয়া উচিত। আমাদের পরিস্থিতি সে আবার সেই রূপ দাঁড়াবে স্বাধীনতার সময় যেরূপ হয়েছে। আমাদের ঠাকুর দ্বারা মার তোর অত্যাচার খেয়ে আছে এইখানে, তখন কি জানতো আন্দামান একসময় এরকম হবে? কিন্তু তখন কালা পানি এসেছিল। তাই আমাদের সজাগ করতে হবে, আমাদের চোখ খুলতে হবে। আমাদের যত ভাই বোনেরা আছে যারা অন্ধভাবে বাস করছে তাদের চোখ খুলতে হবে, নাহলে কিচ্ছু থাকবে না। আজকে যারা বাংলাদেশ থেকে ওখান থেকে পালিয়েছে, অন্য অন্য জায়গা থেকে দেখেছেন পালিয়েছে, তারা কি নিতে পেরেছে টাকা? তারা কি নিতে পেরেছে তার সম্পত্তি? তারা কি নিতে পেরেছে তার ঘর? সবকিছু ফেলানো এখানে। আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ঠাঁই পাওয়ার জায়গা নাই এক প্রধানমন্ত্রী। এই হচ্ছে দেশ, এই হচ্ছে ধর্ম। আপনার ধর্ম যদি রক্ষা থাকে তাহলে আপনার অস্তিত্ব রক্ষা থাকবে, আগামী ভবিষ্যৎ আপনার রক্ষা থাকবে। যদি বাচ্চার জন্য কি থাকবে? সম্পত্তি খাবে কে? অন্য মানুষে। আজকে যদি সংস্কার না দিতে পারেন, তাকে যদি ধর্মের সংস্কার না দিতে পারেন, তাহলে কিন্তু সেই যে সম্পত্তি খাবে কিন্তু অন্য লোকে, যারা আজকে বসে আছে সেই সুযোগের জন্য বসে আছে যে অন্ধভাবে ঘুমাবে, আর একদিন পিছন থেকে এমন আঘাত করব, তারপরে এই সম্পত্তির মালিক আমরা হব। চোখের সামনে দেখছি আজকে ভারতবর্ষে কেউ আমাদের সংখ্যালঘু নেই, মুসলমান ভাইদের নেই।
আজকে তাদের তুলনায় আমরা কত বেশি, আমরা কাশি দিলেও তাদের আওয়াজ বন্ধ হয়ে যাবে সবাই মিলে যদি একসঙ্গে কাশি দেই। আজকে তাদের তো আমরা কখনো কোনো তাদের উপর মানে হিংসা করছি না, তাদের উপর কোনো নির্যাতন করছি না ভাই। তাহলে ওই ভাইদের যারা ভাই বাংলাদেশে আছে, আমাদের ভাইদের উপর তাহলে অত্যাচার করবে কেন? তাহলে কি আমাদের উচিত যে আমরাও তাহলে সেইভাবে সজাগ হবো? তো আমাদের ভাইকে যদি তুমি যন্ত্রণা দাও, আমরাও বাধ্য হবো তোমার ভাইকে যন্ত্রণা দেওয়ার জন্য। সেই ভাবনা নিয়ে মাথায় রাখতে হবে। আর শুধু শান্তি পাবো শান্তি বলে চলবে না, আমাদের সেইভাবে বেঁচে থাকতে হবে, সেই পরিস্থিতি আমাদের বানাতে হবে। আগামী দিনে আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে। আপনারা জানেন কিভাবে বাংলাদেশে এই পরিস্থিতি পরিবর্তন হয়েছে? সবাই জানেন না। কেন তাদের মুখে হঠাৎ করে যে অল্প সংখ্যক যারা আছে তাদেরকে সাপোর্ট দিচ্ছে, তাদের দেখতে তাদের যেন কোনো আর সমস্যা না হয়, যা হয়ে গেছে গেছে। শুনবেন, দেখবেন ফেসবুকে ভিডিওতে দেখবেন, পদ্মা সেতুর উপর থেকে রাতে ট্রাকের পর ট্রাক খোল ছুটেছে বাংলাদেশে। বাংলাদেশ তো তলে স্বাধীনতা ভারতবর্ষ দিয়েছে, বাংলাদেশ আজকেও তলে ভারতবর্ষের বিশেষ অংশ। আমি আমার কাছে ধর্মকে সব থেকে সর্ব ঊর্ধ্বে রাখি, পার্টি পরে রাখি, অন্য যে ধরনের বিবাদ হোক মতভেদ সেটা পরে রাখি, সবার ঊর্ধ্বে আমার ধর্ম। আমি সনাতনী, আমি সনাতনী ঘরে জন্ম নিয়েছি, আমি আমার এই জীবন আমি সনাতনী রূপের একশো পার্সেন্ট আমি তোমার মানে ষোলো যেটা কর্ম আমি সেটা করবো। তো সেটা আমাদের ভাইরা যারা ঘরে বসে থাকে, বা শুধু একটা কথা আমরা মনে বলি, মনে ভক্তি থাকলেই সব হবে। মনে ভক্তি করতে করতে আজকে আমরা ধর্ম থেকে দূরে চলে যাচ্ছি। দেখবেন গ্রামে পুজো হচ্ছে, প্রসাদ দিতে যাচ্ছে, প্রণাম করার কারো কাছে শক্তি নাই, কারো কাছে সাহস নাই, সে লজ্জা পাচ্ছে। আবার বিপদে বলে সেই ঠাকুরের সামনে মাথা ঠুকে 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 ঠাকুর আমার এটা দাও, ঠাকুর আমার উদ্ধার করো। কোন ঠাকুরের কাছে? যে ঠাকুরের পরিচয় দিতে তোমার লজ্জা করে? যে ঠাকুরের সামনে তোমার মাথা নত করতে লজ্জা করে? যে ঠাকুরের জন্য যদি ত্যাগ করতে হয় তার জন্য তোমার কষ্ট লাগে? একটা কথা সবসময় মনে, মনে ভক্তি থাকলে সব কিছু, মনে যদি ভক্তিতেই সব হতো তাহলে পূজার কোনো মন্ত্র হতো না, পূজার কোনো ফর্দ হতো না, আর ফুলও লাগতো না। মনে ভক্তি নিয়ে সবাই বলতো আমার ঠাকুর আমাদের আশেপাশে দৌড়াতে থাকতো। তো যাই হোক, এটা পরের কথা, কিন্তু আমাদের সজাগ হতে হবে। এইভাবে অসচেতন ভাবে যদি আমরা চলি, আমাদের কিন্তু পতন বেশি সময় নেই। একটা থেকে অর্থ আমাদের ভগবান, কিন্তু সময়তে দেখি অর্থ কিন্তু জীবন বাঁচাতে পারে না, ঠাকুরের কাছে যেতে হয়। তাই আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা গর্বিত, আমাদের একতাবদ্ধ থাকতে হবে। এই দ্বীপপুঞ্জকে, এই দেশকে আমাদের ধর্মকে রক্ষা করে রাখতে হবে। তাই আমরা কখনো কারো কারো হিংসা করিনি। ইতিহাস বলবে যে সনাতনী সবদিন শান্তিপ্রিয়, অন্য ধর্মকে কখনো মিটানোর চেষ্টা করেনি, তার উপর কোনো হিংসা ব্যবহার করেনি। আমরা বাধ্য হই সময় সময়তে যে আমরা অস্ত্র নিতে। ঠাকুরের হাতে ফুল সবসময় থাকে, আশীর্বাদ থাকে, কিন্তু এক হাতে অস্ত্র ঠাকুর নেয় বাধ্য হই।
তো যাই হোক, আমাদের আগামী দিনগুলি সেইভাবে নিয়ে চলতে হবে যে আমাদের যে সংগঠন, আমাদের একতা আমাদের কিভাবে বজায় থাকে, আমাদের মা বোনেরা কিভাবে গ্রামে গ্রামে সজাগ করতে পারে, যাতে মা বা মা বোনেরা আমাদের বাচ্চাদের সেই সংস্কার দিতে পারে যে বাচ্চারা যেন আগামী দিনে ঠাকুরের প্রতি বিশ্বাসী হয়। আগামী দিনে যে পরিস্থিতি, এখন যে পরিস্থিতি চলছে, বাবা মা টিউশন দিয়ে দিচ্ছে, ভালো স্কুলে দিচ্ছে, সংস্কার দিচ্ছে না, কি হচ্ছে কদিন পরে দেখা যায় সেই বাচ্চা অন্যায় কাজ করে, কোনো ক্রিমিনাল কাজ করে, চুরি করছে, বাবা মার উপর অত্যাচার করছে, গায়ে হাত দিচ্ছে। তো লেখাপড়া টাকা পয়সা গুছিয়ে কি লাভ যদি সেই বাচ্চাকে আপনি মানুষ না করতে পারলেন? মানুষ জন্ম দিয়ে তাকে সংস্কার দেন, তাকে ভগবানের প্রতি তাকে আস্থা বানান, তার বিশ্বাস বানান। যখন সে ঠাকুরকে মানবে, ভগবানকে সে বিশ্বাস করবে মন দিয়ে, সে একটা অন্যায় একটা পাপ করতে গেলে ভয় পাবে যে উপরওয়ালা আছে, দেখছে। যত সময় তার ভিতরে সেই বিশ্বাস না আসবে তত সময় অন্যায় করতে সে ভয় পাবে না। আর আগামী দিনে এই যে আমাদের পরিবেশ এইরকম থাকবে না। তাই সকলের কাছে অনুরোধ, বাচ্চাদেরও এইভাবে আমাদের সংস্কার দিতে হবে যাতে কিনা আগামী দিনে তারা ঠাকুরের প্রতি বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে চলতে পারে।